কবর খনন শেষ হয়ে গেল। কবর খননের পর পাগলের মতো প্রশ্ন করছেন কবরকে, কবর তোর মধ্যে আজকে যাকে রাখতেছি, খবরদার কবর রে, অসম্মানজনক কোন আচরণ করবি না, খারাপ কোন মিসবিহেভ করবি না, খারাপ কোন আচরণ করবি না, কারণ এই মহিলার সঙ্গে খারাপ আচরণ করলে নবীজি কষ্ট পাবেন, নবীজি কষ্ট পেলে পরে আল্লাহ কষ্ট পাবেন। ভেতর থেকে মানুষের মতো আওয়াজ বের হয়ে মানুষের মতো আওয়াজ বের হয়ে আসতেছে। আবু যরের কানে আওয়াজ দিচ্ছে, ও আবু যর, এটা এমন একটি জায়গা, কোন ব্যক্তি চিনি না, কোন মানুষ চিনি না। আমল যদি ভালো হয় ভালো কথা, আমল যদি খারাপ হয় আমি মাটি, আমার আচরণ মারাত্মক হয়ে যাবে।
তুমি কি জানো কাকে রেখে গেলাম? অমুকের মেয়ে, অমুকের মা। এটা হলো বাংলাদেশের মুসলমানদের জাল করা গল্প, একেবারে শতভাগ জালিয়াতি গল্প।
ফাতেমা তুমি নবীর মেয়ে আমি চিনি না, আমি কোন নবীর মেয়ে চিনি না। তুমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আমি চিনি না, তুমি হাসান হোসেনের মা আমি চিনি না, তুমি নবীর বেটি আমি চিনি না। আমি চিনি আমল, আমল বালা হইলে আমার থেকে রেহাই পাইবা, নাইলে পাইবা না। কও ঠিক কিনা? কতটি কানা আছে? কয় ঠিক, কয় ঠিক। এটা হলো টুকাই না হাদিস, কোরআনের সাথে সাংঘর্ষিক, এটা টুকাই না হাদিস। কারণ প্রথম কথা হইলো মাটি ইমরা থেকে আমরা চাপাই দিব না, মাটির এই শক্তিই নাই। মাটির কবরে কোনোদিন নফসি ঢুকে না, যখন আযাব হইব। নফস ঢুকেই দেহ কবরে, জীবন্ত দেহ কবরে নফস যেখানে থাকে সেই নফসে শাস্তি হবে। যেখানে নফস থাকে না, ব্যক্তি থাকে না, সেইখানে কোনো সাজা নাই। আর ফেরেশতাদেরকে কোনো পাওয়ার দেওয়া হয় না যে নফসকে তারা ফুৎকার করবে। একমাত্র কোরআনে পাই নবী ঈসা, সে রূহ ফুৎকার করছে, নফস ফুৎকার করছে, দুইটাই ফুৎকার করছে। ঈসা রুহুল্লাহ ওয়া উবারিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতা কুম বিইজনিল্লাহ। আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও, সাত দিনের মরা উঠে খাড়ায় গেছে। রূহ ফুৎকারও করে, আবার নফস ফুৎকার করে কে? আল্লাহর নবী, আল্লাহর রসুল, আল্লাহর ওলিরা। এই ক্ষমতা আল্লাহর তরফ থেকে তাদেরকে দেওয়া হয়েছে আল্লাহর হুকুমে। এখন ফেরেশতার তো ক্ষমতা নাই যে লাশের মধ্যে নফস দিব, নফস যখন এই দেহের থেকে বাইরে যায় তখন এই লাশ হয়ে যায় দেহ, দেহ লাশ হয় না। এই লাশটা যেন পইচা গইলা গন্ধ সুইটা পরিবেশ নষ্ট না হয়, পরিবেশের ভারসাম্য নষ্ট না হয়, তার জন্য একটা সাড়ে তিন হাত লম্বা আড়াই হাত খাই দেড় হাত পাশ একটা গর্ত খুইদা এই মরা এই পচা লাশটারে ওইখানে ফালায় থুয়া দেয়। কালকে একটা ভিডিও দেখলাম, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, এই মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট নারী ভুড়ি আলাদা হয়ে পড়ে রয়েছে, ফায়ার সার্ভিসের লুকায়া আড্ডা টুকায় টুকায় ঠুঙ্গায় ভর্তাছি, তে এর আজাবটা কোনখানে হইব? ও একেবারে সেতরা বেতরা হয়ে গেছে গা। অনেক ফেরেশতারা কত জায়গা জোড়া দিব, আলিফ লালার মতো জেন্ডে করলে পরে সব হয়ে যাব না। তো এই কবরের মধ্যে, মাটির কবরে কখনো নফস ঢুকে না, ঢুকে দেহ। আর এই দেহ কবরের মধ্যে ঢুকে নফস, মাটি ঢুকে না। আল্লাহ যেই মাটি দেয় দেহ বানাইছে, এটা এই মাটি না, আপনার ক্ষেতের মাটি না, ওইটা আলাদা মাটি, স্পেশাল মাটি, ওইটা স্পেশাল মাটি, পুরা ঠনঠনা। এখন এই কবরের আযাব নিয়া যে সমস্ত মিথ্যা বিভ্রান্ত কথাগুলো বলা হয়েছে কোরআন বিরোধী এবং সুপারিশ নিয়া, বলছিল জাকির নায়েক যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কেউ সুপারিশ করা পারবো না, বাকি বাবা লোক তো ছোড়ো, এমনি কইছিল। কিসের খাজা বাবা, কিসের বড় পীর, কিসের মুজাদ্দিদ আলফে সানি, কিসের বাহাউদ্দিন নকশবন্দ, কোন বাবা কোন পীর টির এরা সুপারিশ করতে পারবো না। হ্যাঁ, স্পষ্টভাবে কইছে, ইন্টারনেটে ভিডিও আছে, উসিলা ধরা বেদাত হেরা কইছে, শিরিক, এই কথা কইছে। এখন আমি একটু কোরআন থেকে বলতে চাই, এই দলিলটা তারা কোরআনে কই পাইল যে রসুল সাফায়াত করতে পারবে না, নবী সাফায়াত করতে পারবে না, ওলি সাফায়াত করতে পারে না, পাইছে। সেইটা হলো সূরা বাকারার আটচল্লিশ নাম্বার আয়াতটা দলিল দেখায়। আমি সূরা বাকারার আটচল্লিশ নাম্বার আয়াতটা শব্দে শব্দে আমার মুর্শিদের যে কোরআন, কোরআনুল মাজিদ হুবহু অনুবাদ যে কালান্দার বাবা জাহাঙ্গীর করছেন পনেরো পারা, সেইখান থেকে আপনাদের প্রতিটা শব্দের কি অর্থ আমি বলবো। আল্লাহ বলতেছেন ওয়া এবং আত্তাকু, তোমরা ভয় করো, ইয়াউমা সেই দিনকে, লা না তাজি কাজে আসবে, নফসুন নফস, আন বদলে পরিবর্তে, নফসি কোন নফসের, সেই আন কিছুই, ওয়া এবং লা না ইউকবালু কবুল করা, মিনহা ওহা হইতে, সাফা আতুন সুপারিশ। সুপারিশের আরবি হলো সাফা আতুন, সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াতে পাইবেন।
ওয়া এবং লা না ইউখাজু নেওয়া হইবে মিনহা উহা হইতে আদলুন বিনিময়, ওয়া এবং লা না হুম তাহাদের ইউনসারুন সাহায্য করা হইবে। এর পুরা অর্থটা হইল, এবং সেই দিনকে তোমরা ভয় করো যেই দিন কোন নফস কোন নফসের বদলে কিছুই কাজে আসিবে না এবং উহা হইতে কোনো সুপারিশ কবুল করা হইবে না এবং দেওয়া হইবে না উহা হইতে কোনো বিনিময় এবং তাহাদের সাহায্য করা হইবে না। কোন নফস কোন নফসের সাহায্যে আসবে না, কোন নফস থেকে কোন প্রকার কোন নফসের জন্য বিনিময় গ্রহণ করা হবে না, কোন নফস কোন নফসের কোনো উপকারে আসতে পারবে না। কোন দিন? কিয়ামতের দিন, মৃত্যু দিবসের দিন, মরণের দিন, মৌতের সময় কোন নফস। এখন আপনি একটি নফস, আমি একটি নফস, আমার সন্তান সেও একটি নফস ছেলে, আমার মেয়ে সেও একটি নফস, আমার স্ত্রী সেও একটি নফস, আমার মা, আমার ভাই, আমার বোন, আমার বাবা, আমার আত্মীয় স্বজন সবাই একটি নফস, একটি করে আলাদা আলাদা নফস। এই নফসেরা যত প্রকার ফু ফা, যত প্রকার বিনিময় দেউক, মসজিদ বানায় দিলাম, মাদ্রাসা বানায় দিলাম, হজ করায় দিলাম, বদলি কিছু আইব না। সূরা বাকারার আটচল্লিশ নাম্বার আয়াত। আমি কি কোরআন মানুম না মোল্লা মানুম? আমি কি কোরআন মানুম না টুকাই না হাদিস মানুম? আমি কোরআন মানুম আর সহি হাদিস মানুম, টুকাই না হাদিস মানুম না, যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক। এখানে বলছেন নফসের কথা, এখানে কিন্তু বলে নাই কোন রসুল কোন নফসের জন্য সুপারিশ করতে পারবে না। এটা বলছে নফস আর রসুল কি এক? নফস আর রসুল কি এক? নফস হচ্ছে খান্নাযুক্ত থাকে, নফস নাপাক হয়, রসুল নাপাক থাকে না। রসুল হাদি, রসুল হেদায়েতকারী, রসুল প্রেরণ হয়, নফসকে সৃষ্টি করা হয়। রসুল স্রষ্টা, রসুল নাজেল হয়, রসুল আগমন করে আর নফসকে সৃষ্টি করা হয়। এই জন্য রসুল পারে, ওলি পারে নফসের জন্য সুপারিশ করতে, রসুল পারে তার উম্মতের জন্য সুপারিশ করতে, রসুল পারে তার উম্মতের জন্য সুপারিশ করতে, পীরে পারে তার মুরিদের জন্য সুপারিশ করতে। আল্লাহর ওলি, আল্লাহর ওলি যদি তার মুরিদের জন্য সুপারিশ করে, সেই সুপারিশ কবুল হবে।